Hello, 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 microphone testing, hello, hello, 1 2 3, hello, hello, microphone testing.
মাননীয় সভাপতি মহাশয় সমীপেষু। লোকে লোকারণ্য, হইচই, গিয়ে দেখি জনমানব শূন্য, কেউ কোথাও নেই। বিশাল রাজ্য, সর্বাধিকারী, আচারী, মহাচারী, সম্রাট, মহানায়ক, প্রজানুরঞ্জন, কীর্তিমান কীর্তির অবতার, মোটা মোটা মাইনের জাঁদরেল বড় বড় অফিসার, সুদক্ষ সিদ্ধহস্ত, গুলি চালাতে বেয়োনেট আর মেশিন গানে। মন্ত্রী বিভীষণ ছুটোছুটি করে অকারণ, হুড়োহুড়ি পড়ে যায় রাম রাজ্যে। তারপর সূক্ষ্ম বিচার, লোকসভা, বিধানসভা অধিবেশন, নির্বাচন, অনশন, জেল হাজত, ভারতীয় দর্শন, সুপরিকল্পিত সমাজ ব্যবস্থা। ভাকরাখাল, দামোদর ভ্যালি, হরিণঘাটার দুধ, চালে খুদ, যক্ষা হাসপাতাল। দাসানুদাস হরিখুড়ো আমাদের দুঃখে বিগলিত হয়ে ছোটেন তারকেশ্বরে কিংবা হরিপালে। পরিচালন ভার ওদেরই উপর। রাজা নিচে নামেন না বড় একটা, কারণ দায়িত্ব আছে পঞ্চশীলে। তাই রাজকন্যাকে সঙ্গে লয়ে বিশ্বের মোটা মোটা মালখানায় বসান দরবার। ওদের শেয়ার মার্কেটে আমরা জুয়ার ছক, ফাটকাবাজি, কালোবাজার। তাই আমাদের বুকের ওপর দিয়ে অবাধে পাশা খেলা চলে। মাননীয় সভাপতি মশাই, এই পররাষ্ট্রনীতি খাঁটি ইম্পেরিয়াল টোব্যাকো, তাই এত কড়া। আমাদের শির দাঁড়া বেঁকে আসে, হাড়ে ঘুণ ধরে যায় খাদ্যাভাবে। এ শিষ্টাচার আমরা মেনে নিতে নারাজ, তাই অতিষ্ঠ হয়ে মাঝে মাঝে ধর্মঘট করি, ঢিল ছুঁড়ি, আগুন ধরাই ট্রামে বাসে, আত্মরক্ষার স্বাভাবিক অধিকারে। ইতিহাস মরেনি আজও। কাকদ্বীপ, তেলেঙ্গানা, সাংবাদিক সম্মেলন, কয়লা খনি দুর্ঘটনা, হালে আর পানি মেলে না। তাই মাঝে মাঝে শোনা যায় মহানেতা আকাশবাণী, সেই পুরাতন অচল দোয়ানি, প্রজাতন্ত্রের অর্থহীন কচকচানি। মাননীয় সভাপতি মশাই, এই রামরাজ্য নাকি প্রজাতন্ত্রের নতুন সাফাই। তবে কেন এই আয়োজন, কেন জনসমাবেশ, গুরুর আদেশ? এ নিরর্থক, এ শুধু বোঝা, কেবল বোঝা, দেশ জোড়া হয়রানি, শয়তানি আর রাহাজানি। তাই জীবন ছন্ন ছাড়া, ছন্দহীন, মিছিলে মিছিলে ভরপুর। এবার ওদের টনক নড়েছে, ভিত কেঁপেছে, থেমে গেছে গলাবাজি। এই বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ফাঁকি চলে না। তাই বলি বন্ধু, কেন বলো সব মুছে গেছে? কিছুই মোছে না। এ জীবন সংগ্রামের দেনা পার হয়ে চলে যাব, বলে যাব বন্ধু, ওই পথ খোলা আছে সম্মুখে তোমার, ওই জাগ্রত মহাবিশ্বে আগত ভবিষ্যৎ। এসো কাছে, আরও কাছে নিয়ে এসো সভ্যতার নূতন আলো, ফুলে ফুলে ভরা গাছ, প্রভাতের শিশিরের কণা, যেথায় সার্থক হবে, প্রাণ পাবে জীবনের সঠিক নিশানা। আড়িয়াদহ দক্ষিণেশ্বর অঞ্চলের কবি কালীচরণ মুখোপাধ্যায় বাংলা 1364 সালে লিখেছিলেন এই কবিতা। এখন চলছে বর্তমানে 1431 সাল বাংলায়, অর্থাৎ আজ থেকে প্রায় 67 বছর আগে।